এ তো জয়েন দেওয়া আছে, কি তুলবে এসব?
হ্যাঁ হ্যাঁ, হ্যালো গাইস, আবার আমাদের দুটো চেয়ার আরও ওই কাস্টমার দিয়েছেন, যেটা অনলাইনে কিনেছিলেন। তো চেয়ারগুলো বাগানোর সময় আমরা এরকম প্লাইউড দিয়ে দিচ্ছি। ভালো প্লাইউড দিয়ে দেওয়ার পর ওটা আবার কুশনটা দিয়ে আর এই ফোম দিয়ে আবার এটা অ্যাটাচ করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে জিনিস কিনে মানুষ কীভাবে ঠকে যায়, তো সেইভাবে আমাদেরকে আবার বাগিয়েও দিতে হচ্ছে। এটা আমাদের বহু পুরনো কাস্টমার, ওনার প্রবলেমটা হয়েছে তাই আমরা বাগিয়ে দিচ্ছি। আর এইদিকে কাকু করছেন। তো অনলাইনে জিনিস কেনার আগে আপনারা একটু ভাবনা চিন্তা করে কিনবেন, যাতে আবার বাগাতে খরচা না হয়। এই দেখুন, এরকম চারখানা চেয়ার ছিল, একটা পিচবোর্ড আমাদের প্লাইউড দিয়ে দেওয়া হয়েছে, আর এইটা একটা ফাঁকা আছে, আপনারা দেখে বুঝতে পারছেন কীভাবে কাজটা করা হচ্ছে। তারপর আমাদের কুশনগুলো দিয়ে দেওয়া হচ্ছে, আমাদের ওই কাকু কাজটা করছেন। একদম ফোম দিয়ে ভালো করে টাইট করে জাম করে দিচ্ছি। তো অনলাইনে চেয়ার কিনলে আপনারা ভাবনা চিন্তা করেই চেয়ারগুলো কিনবেন, নাহলে এরকম প্রবলেমটা আপনাদের আসবে। দিয়ে আমাদের দোকান আবার বাগাতে হচ্ছে। এই দেখুন চেয়ারটা দেখুন আপনারা। তারপর আমাদের ওই কাকু আছেন, কাকু আবার ফোম দিয়ে সব কিছু ঠিক করে তারপর এটা জাম করে দেবে প্লাইউডটার সাথে। দাঁড়াও দেখাবে। এই দেখুন, এখন আমাদের যে প্লাইউডটা ছিল, প্লাইউডের ওপরে এই ফোমটা দেওয়া হয়েছে। তারপর আবার একটা ফোম বসবে, আমাদের নতুন ফোম দেবে। তো পিছনটা দেখাও একবার, পিছনটা কাঠে। এই দেখুন, এই প্লাইউডটা দেওয়া আছে, তারপর আবার ফোমগুলো আমাদের দেওয়া হবে। এই যে ফোমটা, এই ফোমটা কাকু পিটিয়ে দেবে, তারপরেই আবার জয়েন্ট করে সব পিন আপ করা হয়ে যাবে, দিয়ে চেয়ারটা ফিনিশিং হয়ে যাবে। এই দেখুন, এখন নতুন গদিটা চাপানো হয়ে গেছে আমাদের, পুরো চেপে বসে গেছে দেখুন। এরপর কাপড়টা দিয়ে কাকু সেলাই করে দেবে। আর এই চেয়ারগুলো রয়েছে। এই দেখুন, এখানে একটা কাপড় আছে, এবার এই কাপড়টা দিয়ে পুরো চেয়ারের সিটটা এবার পিন আপ করে দেওয়া হবে, আর কাকু করে দেবে। আপনারা দেখতে পাচ্ছেন, তাহলেই সেটিংসটা হয়ে যাবে এই চেয়ারগুলোর। এই দেখুন, এখন আমাদের সমস্তটা হয়ে গেছে। এবার আমাদের কাকু বসিয়ে দিলেন। আপনারা দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, টেনে না তোমার দিকে একবার চেয়ারটা। দেখুন, এইভাবে সবকটা চেয়ারই করা হয়ে গেছে আমাদের, আপনাদের দেখিয়ে দিলাম। তো অনলাইনে জিনিস একজন কিনেছিলেন, আমাদেরই কাস্টমার, তো আমরা আবার বাগিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানেই শেষ করলাম।